জিতেছে দর্শক আজকে কি ভাইয়েরা কেমন আছেন? দর্শক আজকে দেখতে পারতাছেন নৌকা বাইচ আর ভাই আলহামদুলিল্লাহ আজকে বহন করে দর্শক দেখেন, হ্যাঁ ভাই এসব যাচ্ছি, দেখতেছেন আমাদের সাথে। আর এখানে কিন্তু আজকে আর নৌকা বাইচ দেখার জন্য মা বোনে কিন্তু বেশি চলার ভাই আলহামদুলিল্লাহ হাজার নৌকা আর লোক এই নৌকাটি জিতেছে, নৌকা বাইচ হবে। আপনারা দেশ উপবাস থেকে যারা ভিডিওগুলি দেখতেছেন আশা করি সকলে ভালো আছেন। আমিও কিন্তু আল্লাহর রহমত ভালো আছি। আজকে এরকম এক জায়গায় যাচ্ছি যে নৌকা বাইচ, বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ। আজকে যাচ্ছি কোন জায়গায় আমরা ভাই? আদার বাজার সালেপুর না? চর সালেপুর আদার বাজার নৌকা বাইচ। আর নৌকা বাইচে আজকে কিরকম নৌকা বাইচ হয় আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা এই যে ট্রলারে যাচ্ছি দর্শক, আর এই ট্রলারে করে আমরা যাব। অবশ্যই আপনাদের দেখার অনুরোধ রইল, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন, নিজেও দেখেন আরেকজনের দেখার সুযোগ করে দেন। আমরা কিন্তু যখন একে একে ট্রলারে চড়ছি, এখন যাব দর্শক। দর্শক আমাদের এখন ট্রলার স্টার্ট হচ্ছে, আর আমরা কিন্তু যাচ্ছি এখন নৌকা বাইচ দেখার জন্য। সবাই আমার সাথে সবাই এখন ইঞ্জিনের সাউন্ডে দর্শক কিন্তু বোঝা যাচ্ছে না। অবশ্যই আমরা যাচ্ছি চর সালেপুরের উদ্দেশ্যে নৌকা বাইচে। আজকে আমার সাথে অনেকে রয়েছে, দেখবেন এই যে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। আশা করি আপনারা উপভোগ করবেন, নিজেও দেখবেন আরেকজনের দেখার সুযোগ করে দিবেন। দেখতেছেন আমরা ট্রলারে অনেক লোকই রয়েছি, আর এখানে কিন্তু সবাই বাইচ দেখার জন্য আমরা ট্রলার রিজার্ভ করে যাচ্ছি। সবাই দোয়া করবেন। এই যে পদ্মা নদী, আর এই পদ্মা নদী দিয়ে কিন্তু আমরা পার হয়ে চর সালেপুর যাব। আর কিছু দৃশ্য আপনাদের দেখাবো। দর্শক আমরা কিন্তু পদ্মা নদী পার হয়ে চলে এসেছি। মৈনট ঘাট থেকে যে দ্বীপ দেখেন সেই দ্বীপের কাছে যে দেখেন লঞ্চ কিন্তু আসতেছে, এটা গোপালপুর ঘাট থেকে আসে লঞ্চ। আর দ্বীপের দৃশ্যটা কিরকম দর্শক আজকে কাছাকাছি থেকে আপনাদের দেখাবো, আশা করি আপনারা বুঝতে পারবেন। অনেকে মৈনট ঘাট থেকে দেখেন যে অনেক বড় দ্বীপ দেখা যায়, এই আসেন মাছ কেনার জন্য অথবা মৈনট ঘাট থেকে দেখেন, আজকে আপনাদের দেখাচ্ছি।
এই দেখেন দর্শক, আমরা কিন্তু কাছাকাছি চলে এসে গেছি। এই মাছ ধরে কিন্তু জেলে ভাইরা যাচ্ছে, এই নৌকায় বড় বড় মাছগুলো ধরে। এখান দিয়ে কিন্তু একটি ঝোলা রয়েছে, এই যে দেখেন যাচ্ছি আমরা দর্শক। এই দ্বীপের দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই দ্বীপটা কে কে এসেছেন আর যারা চর ভদ্রেশ্বর ঘাটের থেকে, গোপালপুর ঘাট থেকে মৈনট ঘাট যাওয়া আসা করেন, তারা কিন্তু সবাই এই দ্বীপটা চিনেন। এই দেখেন স্পিড বোট কিন্তু গোপালপুর ঘাট থেকে আসতেছে দর্শক। এই যে দেখেন যাত্রী বহন করে, হায় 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 হায়, ভিজাই গেছে। কি সুন্দর অপূর্ব দৃশ্য দর্শক। নৌকা বাইচও দেখবো আর এর সাথে সাথে আপনাদের কিছু দৃশ্য দেখাচ্ছি দর্শক। আগে বলছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু মজা হবে দর্শক। আজকে এই যে দেখেন দ্বীপ, আর দ্বীপের কাছে কিন্তু অতি শীঘ্রই কিন্তু চলে আসছি দর্শক। দর্শক সবচাইতে কিন্তু এই এলাকার মধ্যে, চরের মধ্যে কিন্তু এই দ্বীপটাই সবচাইতে বড়। যে দ্বীপটা আপনারা মৈনট ঘাট থেকে দাঁড়ালে মৈনট ঘাট এই দ্বীপের দৃশ্য দেখা যায় যে অনেক উঁচা। আসলে কিন্তু দর্শক অনেকই উঁচা। আর আমরাও কিন্তু এই যে দেখেন দ্বীপের কাছে একদম চলে এসেছি দর্শক। আর এই দ্বীপে অবশ্যই আমরা এখন উঠবো না, কিসের জন্য? আমরা নৌকা বাইচ দেখতে যাচ্ছি এই কারণে দর্শক। আপনাদের দ্বীপের দৃশ্যটাও দেখাইলাম, আর দেখতে থাকেন। এই তো দর্শক দেখেন, হ্যাঁ ভাই, এই যে ভাইয়েরাও নৌকা বাইচ দেখতে যাচ্ছে, আর আমরাও কিন্তু যাচ্ছি নৌকা বাইচ দেখতে দর্শক। এই দেখেন একটু ঝুম করে দেখেন, আমরা কিন্তু দ্বীপের কাছ দিয়ে দর্শক যাচ্ছি। আশা করি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করবো। আল্লাহ তাআলা যিনি ভালোভাবে নেন আমাদের সবাইকে। এই যে দেখাচ্ছি, আর আমার সাথে কিন্তু অনেকে রয়েছে এখানে। কিন্তু দর্শক এখন জায়গা মতো এসে পড়ছি চর-শালেপুর। এখানে কিন্তু অনেক মা বোন নিয়ে কিন্তু এসেছে দর্শক নৌকা বাইচ দেখার জন্য। আর নৌকা বাইচের নৌকা কিন্তু দর্শক রয়েছে, ওই দেখতেছেন। আজকে নৌকায় বিজয় হয় কে অবশ্য আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর আমার সাথে কিন্তু অনেকে রয়েছে দর্শক, দেখতেছেন আমাদের সাথে পান্নু ভাই রয়েছে, আর অনেকে রয়েছে এখানে। দেখেন নৌকা বাইচ দেখার জন্য অনেক লোকজন এসেছে দর্শক। এই যে দেখেন দর্শক নৌকা কিন্তু যাচ্ছে। ও ভাইরা কেমন আছেন?
যাই হোক, দেখেন এখানে বড় নৌকাও কিন্তু রয়েছে দর্শক। ও দর্শক, নৌকা যাচ্ছে, এই যে দেখেন কমিটি নৌকা যাচ্ছে দর্শক। আর আজকে নৌকা বাইচটা কিরকম হয় দর্শক আপনাদের জানানোর চেষ্টা করব, যে সবাই দেখতে থাকেন ভিডিওটা ধৈর্য সহকারে। আমাদের ট্রলারটা কিন্তু বন্ধ করে দেব, কিছুক্ষণের মধ্যে কিন্তু নৌকা বাইচ শুরু হবে, তার অপেক্ষায় আমরা রইলাম, আপনারাও থাকেন সাথে। দর্শক আজকে দেখতে পারতেছেন নৌকা বাইচ, আর নৌকা বাইচ দেখার জন্য কিন্তু অনেক অনেক লোক এসেছে চর-শালেপুর, এটা হচ্ছে চরভদ্রাসন থানা পড়ছে দর্শক। আর এখানে কিন্তু আজকে লক্ষ লক্ষ লোক কিন্তু দর্শক এসেছে। এর সাথে সাথে দেখাচ্ছি আপনাদের এখানে হাজার হাজার নৌকা এসেছে দর্শক। আর এই দেখেন দর্শক আজকে কিন্তু নৌকার ভিড়, আর নৌকা বাইচ দেখার জন্য এখানে কিন্তু কোনো গাড়ির রাস্তা নয় দর্শক। আর এখানে দেখতেছেন আজকে নৌকা বাইচ দেখার জন্য অনেক মা বোনরা কিন্তু এসেছে। এখানে কিন্তু আজকে মা বোনরা বেশি এসেছে নৌকার মধ্যে নৌকা বাইচ দেখার জন্য। এই যে দেখেন দর্শক, আর এখানে হাজার হাজার নৌকা। আর নৌকা দেখাচ্ছি দর্শক, ওই দেখেন সবুজ গেঞ্জি কিন্তু আগে গেছে, হলুদ গেঞ্জি কিন্তু দর্শক পিছে পড়ে গেছে। দর্শক আজকে নৌকা বাইচটি কিন্তু অনেক সুন্দর হচ্ছে দর্শক। এরকম নৌকা বাইচ আগে পরে দেখেছেন কিনা জানি না দর্শক। আর এখানে দেখেন লক্ষ লক্ষ লোকের ভিড় দর্শক। আর আজকে এই যে দেখেন দর্শক, আজকে লক্ষ লক্ষ লোকের ভিড়ের মাঝে আজকে নৌকা বাইচ। আর এখানে দেখেন মা বোনই কিন্তু বেশি এসে নৌকা কিন্তু দর্শক অবশেষে হলুদ গেঞ্জি কিন্তু হার মেনে গেল দর্শক। আজকে এখানে হাজার হাজার লোকের মাঝে দর্শক দেখতেছে নৌকা সবুজ গেঞ্জি কিন্তু জিতে গেছে দর্শক, আপনারা দেখতেছেন। আর এই দেখেন আজকে লোকজন এত এত লোকজন দর্শক বলার বাইরে অসম্ভব। দেখেন দৃশ্যগুলি, আর চরের দৃশ্য কিন্তু এরকম সব জায়গায় দেখা মিলে না। এটা চর-শালেপুর দর্শক। যে দর্শক আপনাদের কাছে কিরকম লাগলো? আজকে অনেক দূরে থেকে চলে এসেছি মৈনট ঘাট থেকে দর্শক আমরা এসেছি দর্শক। দেখেন শত শত নৌকা দর্শক এখানে। আর নৌকা বাস কিরকম লাগলো মামা, কিরকম লাগলো আজকে?
খুব মজা, খুব মজা, হ্যাঁ, খুব মজা।
খুব মজার তাই না? এখানে কি আর কোনো সময় নৌকা বাইচ হয়েছে এরকম?
না না, এই প্রথম।
এই প্রথম তাই না? এই প্রথম দর্শক নৌকা বাইচ। আর নৌকা বাইচগুলি দেখার জন্য কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কিন্তু দর্শক চলে এসে গেছে। দর্শক আজকের ভিডিওটা আশা করি আপনারা বুঝতে পারছেন, অনেক বড় করে ফেলছি দর্শক, দেখতে থাকেন দর্শক। আজকে নৌকা বাইচ দেখ কেমন লাগলো ভাই? ভাই আলহামদুলিল্লাহ। আজকে নৌকা বাইচ দেখ কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ,
তাই না?
দর্শক আজকে সকলেরই ভালো লাগছে। আর এই যে দেখেন নৌকা বাইচ দেখার জন্য কিন্তু বিভিন্ন জায়গায় থেকে কত নৌকা দেখাবো দর্শক, এখানে হাজার হাজার নৌকা দর্শক। আপনাদের একটু ঝুম করে দেখাই দর্শক, আপনারা না দেখলে বুঝবেন না। এখানে হাজার হাজার নৌকা আর লক্ষ লক্ষ মানুষের ভিড় দর্শক। আজকে কিন্তু নৌকা বাইচটা অনেক অনেক দর্শক কিন্তু নৌকা বাইচ দেখার জন্য দর্শক এসেছে। এই যে দেখেন আজকে হাজার হাজার দর্শক কিন্তু নৌকা বাইচ দেখার জন্য এসেছে। এই দেখেন দর্শক আজকে নৌকা বাইচ দেখার জন্য দর্শক অনেক লোকজনই কিন্তু দেখেন। আর কত দেখাবো দর্শক, যেই দিকে তাকাই সেই দিকেই মানুষ, মানুষের ভিড় দর্শক আজকে। এই যে নৌকা জিতেছে দর্শক, আজকে কিন্তু এই নৌকাটি জিতেছে দর্শক। এই যে আপনাদের দেখাচ্ছি, এই নৌকাটি জিতেছে দর্শক। আরো নৌকা বাইচ হবে, আরো কিন্তু নৌকা রয়েছে দর্শক। এই দুইটি নৌকার মধ্যে কিন্তু এই নৌকাটা দর্শক জিতেছে। আর দেখেন নৌকা বাইচ দেখার জন্য কিন্তু অনেক লোকজনই কিন্তু দর্শক এসেছে আজকে।